36 ঘন্টার মধ্যে ঢাকা ও আশেপাশের শহরে ৩ দফায় ভূকম্পন, দেশজুড়ে আতঙ্ক। মেট্রোরেলের ৬টি স্টেশনে ফাটল শনাক্ত, উদ্বেগের কিছু নেই বললেন সড়ক পরিবহন উপদেষ্টা। ভূমিকম্পে পুরান ঢাকায় ভেঙে পড়া ভবন পরিদর্শনে রাজউক, নকশা দেখাতে ব্যর্থ হলে সিলগালার হুঁশিয়ারি। ২ দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় ভুটানের প্রধানমন্ত্রী, জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। এবং বন্দর বিদেশিদের হাতে গেলে অচল হবে দেশের অর্থনীতি, ৯০% শ্রমিক বেকারের শঙ্কা। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। সন্ধ্যা ৬টা ৬ মিনিটে ভূমিকম্পে কাঁপল ঢাকা সহ আশেপাশের কয়েকটি শহর। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS এর তথ্য মতে রিক্টার স্কেলের ৪.৩ মাত্রার এই ভূমিকম্পের উৎপত্তিস্থলও নরসিংদী। তবে ইউরোপিয়ান ভূতাত্ত্বিক জরিপ সংস্থা EMSC এর ওয়েবসাইটে এর মাত্রা দেখানো হচ্ছে ৩.৭, যা বাংলাদেশ সরকারের দেওয়া বিবৃতির তথ্যের সাথে মিল রয়েছে। এর আগে ২২ নভেম্বর সকাল ১০টা বেজে ৩৬ মিনিটে সাভারসহ আশেপাশের কিছু এলাকায় ৩.৩ মাত্রার ভূকম্পন অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র জানায়, সকালের ভূকম্পনটির উৎপত্তিস্থলও ছিল নরসিংদী। দুপুরের দিকে আবহাওয়া অধিদপ্তরের ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্র জানায়, আজকের কম্পনের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর পলাশ। ৩৬ ঘন্টার মধ্যে ৩ দফায় ভূকম্পন অনুভূত হওয়ায় দেশজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভূমিকম্পের পর রাজধানীর অন্তত ৬টি মেট্রোরেল স্টেশনে ফাটল দেখা দিয়েছে। এর মধ্যে কারওয়ান বাজার ও বিজয় সরণি স্টেশনের বৈদ্যুতিক সাবস্টেশন কক্ষে এবং বিজয় সরণির প্রবেশদ্বারের দেয়ালে ফাটল ধরা পড়েছে। পল্লবী স্টেশনের বৈদ্যুতিক সাবস্টেশন ফ্লোর ও নিয়ন্ত্রণ কক্ষের দেয়ালে ফাটল দেখা গেছে। মিরপুর ১১ স্টেশনের বৈদ্যুতিক সাবস্টেশনের ফ্লোর, মিরপুর ১০ স্টেশনের টাইলসের কয়েকটি স্থানে এবং ফার্মগেট স্টেশনের যাত্রী লিফট কোরের ভেতরের দেয়ালেও ফাটল ধরেছে। তবে ভবনের দেয়ালে ফাটলের কথা অস্বীকার করেন স্টেশন কন্ট্রোলার মোহাম্মদ সায়েম। এদিকে এসব ফাটলে উদ্বেগের কোনো কারণ নেই বলে জানালেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ fawzul kabir khan. আরও বলেন, কোনো আশঙ্কা না থাকলেও ভূমিকম্পের পর স্টেশনগুলোর নিরাপত্তা বাড়ানো হয়েছে। পুরান ঢাকার অধিকাংশ ভবন ঝুঁকিপূর্ণ। এখানে কোনো প্ল্যান ছাড়াই এক কাঠার কম জমিতে ৬ থেকে ৭ তলা বাড়ি করা হয়েছে। ২২ নভেম্বর সকালে পুরান ঢাকার কসাইটুলিতে ভূমিকম্পের রেলিং ভেঙে পড়া ভবন পরিদর্শনে গিয়ে এ মন্তব্য করেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম। তিনি বলেন, রেলিং ভেঙে পড়া ভবনের নকশা দেখাতে পারেনি মালিক। ৭ দিনের মধ্যে নকশা দেখাতে না পারলে ভবনটি সিলগালা করা হবে।
পুরান ঢাকার শত বছরের পুরাতন ভবনের ঐতিহ্য রক্ষা করেই পরিকল্পিত নগরায়নের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান। আরও বলেন, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এবং ঝুঁকিপূর্ণ ভবনের তালিকা করা হবে। প্রধান উপদেষ্টা dr muhammad yunus এর সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় সফররত ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। ২২ নভেম্বর দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রথমে একান্ত বৈঠক করেন তারা। পরে দুই দেশের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন দুই নেতা। এর আগে ২২ নভেম্বর সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে ভুটানের প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানান প্রধান উপদেষ্টা dr muhammad yunus. এ সময় গার্ড অফ অনার দেওয়া হয় তাকে। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জেও দুই নেতার মধ্যে সংক্ষিপ্ত বৈঠক হয়। এরপর বিমানবন্দর থেকে সাভারের জাতীয় স্মৃতিসৌধে যান ভুটানের প্রধানমন্ত্রী। সেখানে স্মৃতিস্তম্ভের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। চট্টগ্রাম বন্দর বিদেশি প্রতিষ্ঠানের কাছে ইজারা দেওয়ায় উদ্বেগ জানিয়েছেন শ্রমিক নেতারা। তারা বলেন, বন্দর বিদেশিদের হাতে গেলে দেশের অর্থনীতি অচল হয়ে যাবে এবং বন্দরে ৯০% শ্রমিক বেকার হয়ে পড়বে। ২২ নভেম্বর চট্টগ্রাম প্রেস ক্লাবে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের বিভাগীয় কনভেনশনে বক্তারা এই আশঙ্কা প্রকাশ করেন। তারা বলেন, চট্টগ্রাম বন্দরে বিদেশি ব্যবস্থাপনায় দিলে জাতীয় নিরাপত্তা, বাণিজ্য নিয়ন্ত্রণ ও শ্রমবাজার সবই ঝুঁকির মুখে পড়বে। বন্দরে স্থানীয় শ্রমিকদের পরিবর্তে আউটসোর্সিং ও বিদেশি কর্মী ব্যবস্থাপনা বাড়বে। এতে দেশের সামগ্রিক শ্রমবাজার ক্ষতিগ্রস্ত হবে। আন্দোলনের অংশ হিসেবে আগামী ২৬ নভেম্বর জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেন শ্রমিক নেতারা। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।